ছেলেদের থেকে মেয়েদের বড়লোক হওয়া কিন্তু খুব সহজ। ছেলেদের লাইফের অনেক স্ট্রাগল করতে হয়, অনেক অনেক স্ট্রাগল করতে করতে কোনো এক সময় এসে সে ইনকাম করতে পারে, লাইফের সাকসেস অর্জন করতে পারে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু তা না। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ভিডিওটা একদম সম্পূর্ণ শোনেন, কয়েকটা কথা বলি। ধরুন আপনি অনেক সুন্দর অথবা সুন্দর না, আপনি স্মার্ট, আপনি শুধু সুযোগের অপেক্ষায় থাকবেন যে ভালো কোনো এস্টাবলিশড কোনো ছেলে পাওয়া যায় কিনা, যে ভালো ইনকাম করতে পারে, যার বাড়ি আছে, গাড়ি আছে, যার মানে সম্পত্তি আছে। ধরুন একটা ছেলে মানুষ এক কোটি টাকা ইনকাম করতে তার এক যুগ লেগে যাবে বা তার সারা জীবন লেগে যাবে এক কোটি টাকা ইনকাম করতে। কিন্তু আপনি মেয়ে মানুষ, আপনার কাছে এক টাকাও নাই, আপনি দশ কোটি টাকা যার আছে এরকম কোনো একটা ছেলেকে আপনি বিয়ে করেন, দেখেন যেই দিন আপনি তিন কবুল বলবেন, যেই দিন তিন কবুল বলবেন সেই দিন থেকেই আপনি ওই সমস্ত সম্পত্তির মনে করেন ফিফটি পার্সেন্ট মালিক আপনি হয়ে যাবেন, শুধুমাত্র কবুল বলা মাত্রই। কাজেই আপনি জায়গা মতো কবুল বলেন, জায়গা মতো কবুল বলে লাইফটাকে পরিবর্তন করে দেন। দেখেন একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার কথা হয়তো অনেকের কাছে হয়তো খারাপ লাগতেছে, আবার ভালো লাগতেও পারে। হ্যাঁ, আপনি চিন্তা করে দেখেন আপনার ফ্যামিলির মানুষ আপনাকে বিয়ে দিবে কিন্তু ঠিক সেই রকম করেই বিয়ে দিবে যেন আমার মেয়েটা যেন ভালো থাকে, ভালো একটা পরিবারে যেন থাকে। হ্যাঁ, কাজেই এই মিথ্যে সব ভালোবাসা, প্রেম, এগুলো না আসলে কোনো দাম নাই ভাই, কোনো দাম নেই এগুলো, আসলে কোনো দাম নেই, এগুলো অযথা। এগুলোর পিছনে ঘোরাঘুরি না করে যে কি হয়েছে, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এই সেই, এগুলো কোনো দাম নেই ভাই। লাইফের টাকা ছাড়া এগুলো কোনো দাম নেই। কাজেই যেখানেই কবুল বলেন, জায়গা মতো কবুল বলেন এবং সম্পত্তির মালিক হয়ে যান। আবার এমন দেখা গেছে দশ বারো কোটি টাকার হয়তো মালিক আছে, তাকে গিয়ে আপনি বিয়ে করেন, তার সাথে সংসার করেন, বাচ্চা কাচ্চা হয়ে গেলে একদম বিন্দাস লাইফটা মানে জিঙ্গালালা, এভাবে কিন্তু চলতে পারবেন। যাক, অনেক কিছু কথা কথা বলে ফেললাম। হুম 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 হুম। তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো, কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি।
মিছে মায়ায় বান্ধিস না আর, বান্ধিস না আমারে, ডাক দিয়াছেন দয়াল আমার, যাব পারে আমি যাব পর পারে। নিজ কর্মের হিসাব হবে, নাই রে উকিল মুক্তার, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে, হবে রে তোর শেষ বিচার সেদিন, হবে রে তোর শেষ বিচার। মিছে মায়ায় বান্ধিস না আর, বান্ধিস না মারে। হুম হুম।